সাবেক এমপি ফজলে করিম ও তার ছেলে ফারাজ করিম সহ আটষট্টি জনের নামে মামলা। চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য M P A B M Fazle Karim Chowdhury, তার ছেলে ফারাজ করিম চৌধুরী সহ আটষট্টি জনের বিরুদ্ধে একটি মামলা হয়েছে। মামলায় তেতাল্লিশ জনের নাম উল্লেখ করে বাকিদের অজ্ঞাতনামা আসামি করা হয়। গত শুক্রবার রাতে রাউজান থানায় মামলাটি রেকর্ড হয়েছে। দুই হাজার উনিশ সালের মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ একটি কার্যালয় ভাঙচুর ও কোটি টাকার মালামাল লুটের অভিযোগে মামলাটি করেছেন সংগঠনটির দলইনগর নোয়াজিশিপুর শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন। মামলার আসামিদের মধ্যে রাউজান পৌরসভার সাবেক মেয়র জমির উদ্দিন পারভেজ, উপজেলা পরিষদের সাবেক chairman A K M Ehsanul Haider Azad Chowdhury, Gahira ইউপির সাবেক চেয়ারম্যান নুরুল আফসার, পৌরসভার কাউন্সিলর কাজী মোহাম্মদ ইকবাল, বশির উদ্দিন খান, পৌরসভার শাখা আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম চৌধুরী, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শাহজাহান ইকবালের নাম রয়েছে। ফজলে করিম চৌধুরী পাঁচবার সংসদ সদস্য হয়েছেন। তিনি চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। তার ছেলে ফারাজ করিম চৌধুরী উপজেলা আওয়ামী লীগের সদস্য। মামলার বাদী মোহাম্মদ আলাউদ্দিন মুঠোফোনে বলেন, দুই হাজার উনিশ সালের তিরিশ এপ্রিল ফজলে করিমের নির্দেশে আসামিরা তাদের আধ্যাত্মিক ও তরিকত ভিত্তিক সংগঠক মুনিরিয়া যুব তবলিগ কমিটির পাক একতলা ভবনের কার্যালয় গুঁড়িয়ে দেন এবং কমিটির সদস্যদের হত্যার চেষ্টা করা হয়। এ সময় কার্যালয় থেকে নগদ ছয় লাখ টাকা সহ সব সরঞ্জাম লুট করা হয়েছে। এ ঘটনার পর থেকে সংগঠনটির সদস্যদের এলাকায় থাকতে দেওয়া হয়নি, তাই এতদিন পর মামলা করেছেন। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদ হোসেন বলেন, মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মামলার আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।